আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 25শে আগস্ট, আগামীকাল 26শে আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। বর্ষাকাল শেষ হলেও দেশে মৌসুমি বায়ু রয়েছে, ফলে সারা দেশেই কম বেশি বৃষ্টি হচ্ছে। গতকালও দেশের সর্বোচ্চ 130 মিলিমিটারের বৃষ্টি হয়েছে নোয়াখালীর হাতিয়ায়। আজও দেশের সব বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখা যাচ্ছে আজ দেশের দক্ষিণ অঞ্চল সহ দেশের মধ্য অঞ্চল বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এছাড়াও গত কয়েকদিনের তুলনায় আজ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমতে পারে এবং আগামীকাল আরও কমতে পারে। তবে ফের বঙ্গোপসাগরের মধ্যে 26 তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং 27 তারিখের মধ্যে দেশের দক্ষিণ অঞ্চল চট্টগ্রাম বিভাগে বৃষ্টি শুরু হতে পারে। এরপর 28 তারিখ থেকে সারা দেশে বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে পরবর্তী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল বেশ হালকা মেঘের স্তর দেখা যাচ্ছে। এছাড়া ভুবনেশ্বর সহ এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যে বেশ গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, আজও দেশের দক্ষিণ অঞ্চল সহ দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মুহূর্তেই আপনারা দেখতে পাচ্ছেন দেশে আংশিক মেঘলা সহ সাদা মেঘের স্তর দেখা যাচ্ছে। তবে বেলা বাড়তেই এই মেঘ অনেকটাই কমে গিয়ে রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হতে পারে। এছাড়া আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। প্রিয় দর্শক, আজ সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে সাদা মেঘের স্তর সারা দেশের মধ্যেই অব্যাহত থাকতে পারে। তবে দেশের দক্ষিণ অঞ্চলে বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, হাতিয়া, এদিকে মতিরহাট, সেম্বার, নোয়াখালী, ফরিদগঞ্জ, কুমিল্লা পর্যন্ত দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্য অন্য জায়গায় প্রায় 50 থেকে 60% পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের মধ্যে। এছাড়া প্রিয় দর্শক, আংশিক মেঘলা থাকবে। এর পরবর্তী সময় দুপুরের পর থেকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের কয়েক জায়গায় নড়াইল, মাগুরা, যশোর, অভয়নগর, কোটচাঁদপুর, ঝিনাইদহের আশপাশে ঢাকা বিভাগের শিবালয়, মাদারীপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, এদিকে মকসুদপুর, ফরিদপুরের আশপাশে বালিয়াকান্দির দিকে দেখা যাচ্ছে প্রায় 2.9 মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের হালদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, খড়গপুর, এদিকে চাকুরিয়া, বাড়িপাড়া, জলেশ্বর এই সকল অঞ্চলেও দেখা যাচ্ছে প্রায় 3 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া তেমন ভারী বর্ষণের সম্ভাবনা আজ সোমবার 25 তারিখ দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এমনভাবে আমরা যদি রাত 12টার দিকে চলে যাই তাহলে দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চলে বেশ শক্তিশালী একটি বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে সিলেট বিভাগের জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি এই সকল অঞ্চলে সবথেকে বেশি প্রভাব থাকবে সিলেট বিভাগের মধ্যে। এছাড়া সারা দেশের আকাশ এই সময় পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময় দেখা যাচ্ছে মঙ্গলবার সারাদিনে আকাশ পরিষ্কার থাকবে এবং আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে এই দিন আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে। এই ঘূর্ণাবর্তের প্রভাবেই পরবর্তীতে 27 তারিখ থেকে দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চল সহ দেশের চট্টগ্রাম বিভাগের মধ্যে বৃষ্টিপাত আরম্ভ হয়ে যাবে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেকটি জেলার মধ্যে এবং সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, বরিশাল বিভাগ সহ ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চালু হয়ে যাবে। এর পরবর্তীতে এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ থেকে দেশের মধ্যে পড়া শুরু করবে। এই কারণে দেশের দক্ষিণ অঞ্চল সহ সারা দেশেই বেশ বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে 28 তারিখ পরবর্তী সময় থেকে। 28, 29, 30 এইভাবে পরবর্তী 4 থেকে 5 দিন দেশের মধ্যে আবারও মেঘলা আকাশ সহ বৃষ্টি প্রবেশ করবে। প্রিয় দর্শক, এর আগে আজ 25 তারিখ ও আগামীকাল 26 তারিখ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম রয়েছে। বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি থাকতে পারে এবং সাগর অনেকটাই শান্ত রয়েছে। এই দুই দিনে আপনারা বঙ্গোপসাগরের মধ্যে যেতে পারেন। তবে আগামী 27 তারিখ থেকে দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের উপকূলের কাছাকাছি চলে আসতে পারে এবং এর শক্তি থাকতে পারে প্রায় উপকূলীয় অঞ্চলে দেখা যাচ্ছে দমকা ঝড়ো হাওয়া বেগে প্রায় 15 থেকে 20 কিলোমিটার থাকতে পারে।
এ কারণে বঙ্গোপসাগর উত্তাল থাকবে এবং খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে এবং সমুদ্র বন্দরে প্রায় 3 নম্বর সতর্ক সংকেতও জারি করা হতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টি পরিমাণ মুডে এবং 24 ঘন্টা করে আপনাদেরকে দেখিয়ে দিই কি পরিস্থিতি থাকতে পারে। যেমনটা দেখা যাচ্ছে আজ সোমবার দেশের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে রাত্রের দিকে সিলেট বিভাগে কিছুটা বৃষ্টি রয়েছে। এছাড়া পরবর্তী দিন মঙ্গলবার দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চল, রংপুর, রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, এদিকে আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ এই সকল অঞ্চল ও ময়মনসিংহ সহ সিলেট বিভাগের মধ্যে বৃষ্টি থাকতে পারে। এরপর 27 তারিখে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগ, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিন 28 তারিখ থেকেই সারা দেশে বেশ ভারী থেকে অতি ভারী সম্ভাবনা রয়েছে। তবে এই দিন সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের মধ্যে। চট্টগ্রামের প্রায় অধিকাংশ জায়গায় এই বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময় প্রিয় দর্শক 29 তারিখ দেশের দক্ষিণ অঞ্চল হয়ে সারা দেশেই হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। 30 তারিখেও হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। 31 তারিখেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।